আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটা দুর্দান্ত এবং কার্যকরী একটা নজরবন্দি মন্ত্র এনেছি, যা দ্বারা যে কোনো নারী বা পুরুষকে অতি সত্বর বশীভূত করা সম্ভব, তাও মাত্র 30 মিনিটের মধ্যে। এই যে উপরে যে মন্ত্রটা দেখা যাচ্ছে আর কি, নজরবন্দি তোলা তোলা, চারি চোখে জুড়ি মেলা, অমুক আমার দিকে চাও। এইখানে অমুকের স্থানে উদ্দেশ্যকৃত ব্যক্তির নাম নিতে হবে। এই নামটা যদি না নেওয়া যায় তবে আপনার আশাতীত ফল পাওয়া অসম্ভব। অমুক আমার দিকে চাও, আমায় ছাড়া অন্যদিকে বাড়াও যদি পাও, দোহাই কার্তিক গণেশের মাতা খাও। আবার বোঝার জন্য বলতেছি, নজর বন্ধি তোলা তোলা, চারি চোখে জুড়ি মেলা, অমুক আমার দিকে চাও, আমায় ছাড়া অন্যদিকে বাড়াও যদি পাও, দোহাই কার্তিক গণেশের মাতা খাও। কিন্তু মন্ত্রটা তখনই কাজ করবে যখন এই নিচে দেখেন বীজ মন্ত্র নামে একটা মন্ত্র দেওয়া হয়েছে। এটা আপনাকে শনিবার রাতে 1008 বার পাঠ করতে হবে। পাঠ করে মন্ত্রটা সিদ্ধি করতে হবে। অবশ্যই এখানে একটা বিষয় হচ্ছে যে এই মন্ত্রটা যখন আপনি পাঠ করবেন, পাঠ করার সাথে সাথে একটা আলো ধরনের একটা জ্যোতি আপনার সামনে প্রকাশ পাবে। যখন আলো বা জ্যোতিটা আপনার সামনে প্রকাশ পাবে তখনই মনে করবেন যে আপনার মন্ত্রটা সিদ্ধি হয়েছে। নচেত আপনি আপনার মন্ত্র সিদ্ধি কর্মটা চালিয়ে যেতে হবে। এইখানে বীজ মন্ত্রটা হচ্ছে ওম দর্শনায় উত্তাং কুরু কুরু সাহা। আবারও বলছি, ওম দর্শনায় উত্তাং কুরু কুরু সাহা। এটা আগে 1008 বার শনিবার রাতে পাঠ করে সিদ্ধি করে নিতে হবে। আর আলোটা দেখে কখনো চমকিত বা ভীতু সন্তুষ্ট হওয়া যাবে না। এই মন্ত্রটা 1008 বার সিদ্ধ হওয়ার পর আপনি এই মন্ত্রটা হচ্ছে আলেম হয়ে গেলেন বা সাধক হয়ে গেলেন। এইবার উপরের মন্ত্রটা দিয়ে আপনি যে কোনো নারীর দিকে একভাবে নজর দিয়ে তাকিয়ে উপরের মন্ত্রটা 3 বার পাঠ করবেন। পাঠ করে ওই নারীর দিকে ফুঁক মারবেন। এতে ওই নারীটা যদি দূরেও থাকে, শুধু আপনার চেহারা দেখা মাত্র সে অন্য কোনো দিকে তাকাবে না, আপনার দিকে চলে আসবে। এটা পরীক্ষা করে দেখতে পারেন, এটা সহস্রবার পরীক্ষিত। আর এটা যথেষ্ট পরিমাণ কার্যকারী মন্ত্র। আপনারা এটা যদি প্রয়োগ সঠিকভাবে করতে পারেন অবশ্যই আপনি আশাতীত ফল পাবেন। এটা অনেকেই পরীক্ষা করেছে এবং আমার নিজের দ্বারাও শতবার পরীক্ষা করা। তাই আশা করি এটা দ্বারা আপনারা যথেষ্ট পরিমাণ উপকার পাবেন।